তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বড় সাইজের কাতলা মাছ, দেখুন চার পিস আমি নিয়ে নিয়েছি একটু ভেজে, আর ওদিকে ঝাঁকড়োর আলু কেটে নিয়েছি। এই ঝাঁকড়োর আলু দিয়ে কাতলা মাছের একটা সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, এখানে গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম।
আর ডিউটি রয়েছে তো?
বন্ধুরা, এদিকে তেলটা আমার গরম হয়ে গিয়েছে।
খা বাবা খা খা খা।
মিসকার বাবাকে মিসকার দাদা জিজ্ঞাসা করছে আজকে ডিউটি যাবে কিনা। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর কিছুটা পাঁচ ফোড়ন। তারপরে কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। একটা ঝাঁকড়োলও চলে গিয়েছে, অসুবিধে নেই। বন্ধুরা, আলুটাকে একটু ভেজে নিয়েছি ভালো করে। এবারে কেটে রাখা ঝাঁকরোলগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের গাছের ঝাঁকরোল, দেখুন একদম টাটকা।
এই সামনে এটা খাওয়াতে হুম
দেখুন কি সুন্দর কচি এই ঝাঁকরোল আলু আর কাতলা মাছের এই একটা মাখা জোকা ঝোলটা দারুণ লাগবে খেতে।
আর তুই আরেকটু নিয়ে এই একটা জল এখানে।
দেখুন এইভাবে আবারও ঝাঁকরোলটা ভালো করে ভেজে নেব। ঝাঁকরোল আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব কেটে রাখা একটা পেঁয়াজের টুকরো আর একটা কাঁচা লঙ্কা তিন টুকরো করে।
হ্যাঁ, আমার সেটা না তো শুনবে না, বুঝতে পেরেছি। কি কি।
পেঁয়াজটাকে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে আমি কাঁচা গন্ধটাকে কাটিয়ে নিয়েছি। এবারে কিছুটা আদা গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি আলু আর ঝাঁকরোলের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
হুম হুম।
আদার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এর মধ্যে আমি এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও আমি কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি জল ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে রসুন ব্যবহার করিনি বা কোনো টমেটো ব্যবহার করিনি। আজকে এটাই একটা দুর্দান্ত রেসিপি, ঝাঁকড়োর আলু আর কাতলা মাছের পাতলা ঝোল। দেখুন আজকে এই Mishkar rannaghor একটু জল ঢেলে দিচ্ছি। Mishkar rannaghor এখন একটু পাতলা ঝোলের বেশি রেসিপি দেখাচ্ছি, কেননা বাড়িতে আমি মিশকা দুজনেই একটু নর্মাল পাতলা ঝোল বানিয়ে খাচ্ছি, ওই জন্যই সেইগুলোই দেখাচ্ছি। ঝাঁকড়োর আলু দিয়ে কাতলা মাছের ঝোলটা। দেখুন এবারে আমি জল দিয়ে দিচ্ছি, এবার ফুটতে দেব।
ঝোলটা ফুটছে, এর মধ্যে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়েছি। আগে থেকেই বলে দিচ্ছি, মাছটা তোমাদের দাদা ভাইরা ভেজে দিয়েছিল, ওই জন্যই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, এখানে জিরে ধনে আর গোলমরিচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা চাপা দেবো।
জয় রাধে রাধে রাধে। যা ভালো হয় দাদা,
একটু ঢাকা দিয়ে দিই, দিয়ে দশ মিনিট পরে ফিরে আসছি।
মনে আশা পুরা হোক।
বন্ধুরা, এই যে ঝাগরোল গাছ, এইখান থেকেই পেরেছি। লেবু গাছ, ঝাগরোল গাছ রয়েছে দেখুন, আর জবা ফুল গাছ আছে ওদিকে। এখান থেকেই গাছ থেকেই ঝাগরোলটা পেরে আজকে রেসিপি বানিয়েছি। আগের থেকেই তোমাদের দাদা ভাইরা ঝাগরোলটা পেরে দিয়েছিল। দেখুন ঝাগরোলের পাতার মধ্যে আবার কেমন পোকা হয়ে গিয়েছে, দেখুন কেমন পোকা হয়েছে। এর মধ্যে প্রচুর ঝাগরোল হয়, কিন্তু এবারে বেশি ঝাগরোল হয়নি, অল্পই হয়েছে। লেবু গাছের পাতার মধ্যে হয়েছে তো ওই জন্য কাঁটার মধ্যে পাতাগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। আবারও ধরেছে ছোট ছোট দেখুন। আর আমার লেবু গাছটা দেখুন কত সুন্দর, প্রচুর লেবু হয়েছিল এবারে। বন্ধুরা, আমার বেগুন গাছটায় কত সুন্দর বেগুন হয়েছে। আর দেখুন দেখুন কালো পিঁপড়েও ভর্তি হয়ে গেছে। গাছটা কত বড় হয়েছে দেখুন, কত বড় বড় সব ছোট ছোট বেগুন ভর্তি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর, এরকম শুধু পিঁপড়েতে খেয়ে দেখুন একদম পাতাগুলো সব নষ্ট করে দিয়েছে। আর সেইভাবে এই বৃষ্টির জন্যে আর ভালোভাবে পরিষ্কার করেও দেওয়া হয় না, ওই জন্যে। তবুও এখন যা বেগুনের দাম বাজারে দেখুন, তবুও এই যা বেগুন হচ্ছে এতেই আমাদের হয়ে যায়। বন্ধুরা, হলুদ গাছটা কত সুন্দর হয়েছে, একটা গাছ ছিল তাই থেকে কত বড় হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, চলে আসলাম আবার উনুন ধারে। দেখুন মাছের ঝোলটা কেমন ফুটছে, দেখুন কালারটা কি দারুণ এসছে। দেখুন এইভাবে টাটকা ঝাঁ ঝাঁকরোল দিয়ে আর কাতলা মাছ দিয়ে এরকম হালকা ফুলকা ঝোল বানিয়ে দেখো, দারুণ খেতে লাগবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। একটু ঝোলটাই বেশি দেখাচ্ছি, কেননা বাড়িতে আমি অসুস্থ আছি, ওই জন্যেই একটু ঝোল বানাচ্ছি আজকে। এই কাতলা মাছ দিয়ে আর ঝাঁকরোল আলু দিয়ে এই পাতলা ঝোল দিয়ে আজকে আমি ভাত খাবো, ওই জন্য দেখুন তোমাদের দেখালাম। এইভাবে একবার হলেও বাজারেও এখন ঝাঁকরোল পাওয়া যাচ্ছে, এইভাবে বানিয়ে তোমরা চারা পোনা দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধে নেই, সেটাও দারুণ লাগবে খেতে। অবশ্যই একটু বাটা মশলা দেওয়ার চেষ্টা করবে, তাহলেই খেতে দুর্দান্ত লাগবে। দেখুন আমার ঝোলটা ফুটছে, এবারে আমি এখানে আর কিছুই দেওয়ার নেই। আমি এবারে আর দুই এক মিনিট একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের এই হালকা ফুলকা কাতলা মাছ দিয়ে ঝাঁকরোল আলু পাতলা ঝোল।
দেখুন বন্ধুরা, ঝোলটা আমার পুরো রেডি হয়ে গেছে। এই ঝাগড়ো আলু আর কাতলা মাছের এই ঝোলটা যদি ভালো লাগে অবশ্যই একটু ছোট্ট করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থাকার চেষ্টা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ছবি ছবি তুলবে, ছবি তুলবে, তুলে দিচ্ছি তোর কাছে, দাঁড়া।